তো সকাল সাতটার সময় আমরা ট্রেনে উঠেছি, তার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা বনগাঁতে ওয়েট করছিলাম, আর এখন প্রায় বারোটা বেজে গেছে। আর আর এখন আমরা বহরমপুর স্টেশনে নামলাম।
চলো এবার বাস স্ট্যান্ড যেতে হবে।
কি
মাসিদের বাড়ি আর কিছু দেখতে পাও না পাও, একটা ভালো জিনিস দেখতে পাও। আর এর মধ্যেই আসল রহস্য, দেখো কি গুড় অরিজিনাল।
এ তো এ খেজুরের গুড়।
লোকে দেখে হয়তো বুঝতে পারবে না।
এই রাস্তায় যাবো
হ্যাঁ, আর এই রাস্তাটার নাম জানো তুমি? এটাকে বলা হয় শিয়ালকুড়ের মাঠ, শিয়াল ভর্তি এই।
কি না। তো
Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করছি সকাল পাঁচটা থেকে। আর দেখতেই পাচ্ছ আমার পাশে কিন্তু একটা ট্রলি আছে। তো কেন এই ট্রলি আর কোথায় যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তো কালকে রাত্রে ভিডিও এডিটিং করে মানে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর এখন পাঁচটার সময় উঠে মানে আরও কষ্ট হচ্ছে। আর এখন সকাল সকাল উঠে দেখতে পাচ্ছি এখানে একটা লাগেজ, আর এগুলো সব কিছু নিয়ে এখন বাড়াবো ভিডিওটা।
আমরা কিন্তু অনেক দূরে ঘুরতে যাচ্ছি, তো সবটা দেখার জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
হ্যাঁ এই তো ছাড়া হয়ে যাবে।
তো আমরা কৈফির মোড় থেকে যখন মানে কৈফির মোড় আইবো বলে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন দেখলাম একটা অটো আসছে। তো আমাদের আর হাত খাইনি, ওই কাকুটা আমাদের ওখানে ছেড়ে দিয়ে চলে গেছে।
আর আমরা এখন অটোর জন্য ওয়েট করছি কখন অটো আসবে।
এখন আমরা বনগাঁয় পৌঁছে গিয়েছি। আর বনগাঁয় পৌঁছেই কিন্তু আমাদেরকে প্রথমেই ধরলো টিটি। আর যেহেতু আমাদের কাছে টিকিট ছিল, তো সেই জন্য খুব একটা সমস্যা হয়নি, টিকিট দেখিয়ে আমরা কিন্তু চলে গেলাম।
তো এখন আমরা বনগাঁয় আছি, আর আটটা পাঁচ বাজে, আর পিছন থেকে টিফিনটা করে নিলাম, আর এখন ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। তো চলো।
গ্যারান্টি চেন, মশুরি টানাবে, ক্যালেন্ডার ঝুলাবে, মুখ, আয়রন পাউডার
টাকা দিচ্ছি দাঁড়াও,
আর কিছু নেবে?
কুড়ি টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, ভালো চিরুনি, সেফটি বিল,
নিন দাদা,
ওটা একটা দুটো নিয়েছেন একটা।
কাঠের ভালো চিরুনি,
দেবে টাকা ফেরত দিন, টাকাটা ফেরত দিন, দশ টাকা দিন।
দাদা কত দিয়েছো?
কুড়ি।
ধরো।
কি কেমন ঘুমালে? ভালো?
তো সকাল সাতটার সময় আমরা ট্রেনে উঠেছি, তার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা বনগাঁতে একটু ওয়েট করছিলাম। আর এখন প্রায় বারোটা বেজে গেছে, আর আর এখন আমরা বহরমপুর স্টেশনে নামলাম।
চলো এবার বাস স্ট্যান্ড যেতে হবে।
এইবারই তো আসল খেলা।
চলো।
তো আমরা এখন
এটা তো
তো আমরা এখন বাস স্ট্যান্ড যাব। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ এমএমসি হসপিটাল, এটা বহরমপুর হসপিটাল। কতক্ষণ লাগবে এখান থেকে? এখনো এক ঘন্টা।
এক ঘন্টা না, চল্লিশ মিনিট।
তো এখন রয়েছি আমরা বহরমপুর বাস স্ট্যান্ড থেকে, সবেমাত্র বাস ছাড়লো। আর এখান থেকে চল্লিশ মিনিট আমাদের যেতে হবে, তারপরে যাবো আমরা ডোমকলে, তাই তো? তো ওটা মুর্শিদাবাদের মধ্যে।
এটা এটাই মুর্শিদাবাদে।
আচ্ছা তো চলো।
তো আমরা ডোমকলে নামার পরে মেশোর গোডাউনে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে মেশো একটু কাজ করছিল বলে তাই আমরা বললাম তাহলে তুমি কাজ করো, আমরা বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ
তো মেশোর জন্য বাইক দিয়ে দিলাম, আমরা দুজন কিন্তু এখন বাইকে করে বাড়ি যাচ্ছি। তো চলো এখন আমরা বাড়ি যাবো, আর প্রচন্ড টায়ার্ড।
দেখতে, হ্যাঁ এই রাস্তায় যাবো এখন।
হ্যাঁ, আর এই রাস্তাটার নাম জানো তুমি? এটাকে বলা হয় শিয়ালকুড়ের মাঠ, শিয়াল ভর্তি এই রাস্তায়।
কি না, তো চলো, কষ্ট হয়ে গেছে, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলো বাচ্চাটা দেখো কি করছে, স্কেটিং করবে, মাঠে নেমে গেছে।
ওইখানটায় স্কেটিং করছে। তো চলো চলো।
চলো চলো, ফাইনালি পৌঁছালে।
হ্যাঁ এখন প্রায় আড়াইটে তিনটে বাজে।
কুল হয়েছে দেখো, কুল পাড়তে এসছো?
পারি।
একটা বাড়ি, চলো ভেতরে চলো। কেউ নেই বাড়ি।
তো আমরা তো তিনটের সময় এসেছি, এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এইমাত্র উঠলাম, উঠে কফি খেলাম, লিসা দিয়েছে।
কি করে খাওয়া সব হবে প্রথম থেকে। বাদাম খাবে, মেশো ভেজে রেখে দিয়েছে।
এখন কফি খেলাম। তো
ও ভালো কথা, ও এসো, তোমাদের এখানে এখন খেজুরের রস পাওয়া যাবে?
হ্যাঁ।
তাহলে আমি একটা ভিডিও করবো, আমার নিয়ে চলো তো। আমি এখন রান্না করছি, আমরা তো মাসিদের বাড়ি এসেছি, আর এখানে মেশো এখন কাজ করছে, আর মেশোকে একটু ছুটি দিলাম।
কিরা
আমি বলছি দাঁড়াও আজকে আমি রান্না করবো, আর মেশোর আবদার আজকে মেয়ের হাতে রান্না খাবে, তো সেই জন্য এখন হবে মাছের ঝোল, তো
মাছের ঝোল হয়েছে, আর এইখানটা দেখছি ডিমের ডিম ভাজা খেতে কিন্তু ভালোই লাগে বেশ।
মাছের ডিম। এতক্ষণ আমাদের হচ্ছে মানে চা পর্ব চলছিল, এবার আমি রাতে রান্না করছি। মা বেশি কিছু করবো না, আমি মাছ ঝোল করবো, ভাত করবো, একটু বড়া করবো, আর দেখি আর কিছু মেশো বলে কিনা। তুমি আসলে ভাবলে যে হচ্ছে একদিন দুদিন আমার হাতের থেকে বাদ দিয়ে খাবে, সেই আমার হাতের রান্নাই খেতে হবে তোমাদের।
ছোট বড় না, এটা তো মুর্শিদাবাদের জিনিসপাতি সব কিছু, সে এখানকার টেস্ট আলাদা।
মুর্শিদাবাদের জিনিস খাবে, এখানকার টেস্ট আলাদা, আজকে এসে এখানে টেস্ট হয়ে গেছে।
তো চলো দেখি। তো আমি এখন বসে আছি, ওই দিকটায় মাছের ডিম ভাজছে। তো কি হয়েছে Lisa?
আর শোনো শোনো এদিকে এসো, শোনো একটা জিনিস দেখাই, মাসিদের বাড়ি আর কিছু দেখতে পাও না পাও, একটা ভালো জিনিস দেখতে পাবে।
কি কি হাঁড়ির মধ্যে কি?
হাঁড়ির মধ্যেই আসল রহস্য। দেখো, খুলছি বলো, খুলছি বলো, দেখো কি গুড় অরিজিনাল।
খোলো খোলো, এ তো এ খেজুরের গুড়।
লোকে দেখে হয়তো বুঝতে পারবে না, কিন্তু তুমি স্মেলটা নিয়ে দেখো, একদম মানে অরিজিনাল পুরো। গন্ধ শুকলেই বুঝতে পারবে। এই দেখেছো, এই মুর্শিদাবাদের এইটাই হচ্ছে খাঁটি জিনিস।
সত্যি কথা, গন্ধ এত সুন্দর স্মেল দিচ্ছে। মানে আমাদের ওখানে তো সেরকম মানে অরিজিনালটা পাওয়াই যায় না, যেটুকু কিনি সবটাই নকল। কিন্তু এইখানটায় দেখো কতটা এক হাঁড়ি রয়েছে একদম অরিজিনাল খাঁটি মানে খেজুরের গুড়। তো এখনও স্মেলটা এখনও এখান থেকে পাওয়া যাচ্ছে, ওইখানটায় কিন্তু বন্ধ করে রেখেছে।
এ নাও মাছের ডিমের বড়া, না না খাও, আমি ওদিকে যাচ্ছি, পুড়ে যাবে আমার।
কি ও হো গরম তো। তো হয়ে গাইস, গুড মর্নিং, মুর্শিদাবাদ থেকে তোমাদেরকে জানাই সবাইকে স্বাগত। আর আজকে আমরা মানে রেডি হয়ে ফ্রেশ হয়ে একেবারে বেরোবো জলঙ্গি। আর জলঙ্গিতে নাকি একদম কাছ থেকে বাংলাদেশ দেখা যায়। তো চলো আজকে কিন্তু আমরা জলঙ্গি যাচ্ছি। আর এখানে যেহেতু ওয়াইফাইয়ের নেট কানেকশান নেই, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ ছাড়তে পারছি না ফেসবুক বা ইউটিউবে, তাই দু একদিন হয়তো লেট হতে পারে। তো কালকের ভিডিওটা আজকে সকালে এখন শেষ করছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, bye bye.